আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে পাইলস। সাধারণত পাইলস যে সমস্যাটা, এটা হলে তো আমাদের কাছে পেশেন্ট আসে। আমাদের কাছে যারা পেশেন্ট আসেন তাদেরকে আমরা বিভিন্ন রকম মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে তাদেরকে চেষ্টা করি সারাতে, যেগুলো সাংঘাতিক অবস্থায়। তবে আজ আমি একটু স্পেশালি বলবো, যেটা আমি পেশেন্টদের বলে থাকি। কিছু কিছু পেশেন্ট এসে বলেন যে আমাদের কি ওষুধ ছাড়া বিনা মেডিসিনে কীভাবে সারানো যায়, বা যাদের ফ্যামিলিতে আছে টেন্ডেন্সি তারা অনেকে বলেন যে আমি কি করলে বা কী ধরনের লাইফস্টাইলে থাকলে আমাকে পাইলস থেকে মুক্তি পাবো, আমার পাইলস হবে না, না হওয়ার চান্স আছে। তো আজকে স্পেশালি সেটা নিয়েই বলবো। মেন প্রধান কারণ যেটা হয় হচ্ছে কি, পাইলস নিয়ে পেশেন্ট বলতে হচ্ছে লজ্জা পায়। অ্যাকচুয়ালি শরীরের কোনো একটা রোগ নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই, ডাক্তারের কাছে এসে সে যখন বুঝতে পারছে এসে বলতেই হবে তাকে। কিন্তু তারা এই লজ্জা পাওয়ার জন্য তারা বলতে বলতে এমন একটা পর্যায়ে নিয়ে চলে আসেন সেটা দেখা যায় পাইলসের প্রায় ফোর্থ স্টেজে চলে এসছে। সেই অবস্থাটায় আমাদেরকে ওটি করতেই হয়, অপারেশন করতেই হয়। কিন্তু যদি প্রথম অবস্থাতে যদি কিছু কিছু সিমটম দেখে যদি বোঝা যায় যে পাইলস স্টার্ট হয়েছে, তখন যদি ডাক্তারকে বলা যায়, তবে হচ্ছে কি ডাক্তারবাবু আপনাদেরকে অনেকটাই হেল্প করতে পারেন। এবং দেখা গেছে 90% অফ the পাইলসের সমস্যা অপারেশন না করে সেরে যায়। তাই চিন্তা করে দেখুন যে এটা আমাদের একমাত্র বোঝার ভুলের জন্য বা আমাদের লজ্জা পাওয়ার জন্যই এই পাইলসটা হচ্ছে কি আমরা মানে অপারেশন পর্যন্ত নিয়ে যাচ্ছি, কিন্তু সেটা দরকার হয় না। ইভেন অলসো যদি আপনারা লাইফ স্টাইল মডিফিকেশন করেন, যেটার উপর আমি আজকাল বেশি করে জোর দিচ্ছি, কেননা ওষুধ খেয়ে তো সবাই সব কিছু করছে, কিন্তু ওষুধ না খেয়ে কীভাবে আপনারা ঠিক থাকবেন আমি এটার উপর বেশি জোর দিয়ে বলছি। এবং আমাকে কেউ যদি ডাইরেক্টলি কনসালটেশন চান যে কোনো মানে রোগের উপরই আমি কী করে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কম ওষুধে কীভাবে আপনি সুস্থ থাকতে পারবেন এটা আমি বলে থাকি। আমার স্ক্রিনে দেখবেন অনেক সময় কন্ট্যাক্ট নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার যায়, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো সে আগে আজকের কথা ফিরে আসি যে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কীভাবে আপনি পাইলস থেকে মুক্তি পেতে পারেন। প্রথম বলবো যে পাইলসের মেইন পাইলস ব্যাপারটা কি। পাইলস ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যে মলদ্বার আছে, মলদ্বারে আমাদের সারা শরীরে রক্তবাহী নালিকা আছে, তো মলদ্বারের ওখানেও অনেক রক্তবাহী নালিকা আছে। সোজা কথায় ওই রক্তবাহী নালিকা কোনো কারণে যদি খুব প্রেশার মানে কষা পায়খানা হওয়ার জন্য বা কনস্টিপেশন হওয়ার জন্য বা ডায়রিয়া জাতীয় কিছু হওয়ার জন্য ওইখানে যদি খুব বেশি প্রেশার পড়ে যায় ওই জায়গাটায়, এবং প্রেশার পড়ার জন্য কোনো কারণে ওই নালীগুলো যখন ফুলে যায়, যখন ইন্টারনালি ফুলে যায়, তখন হচ্ছে ইন্টারনাল পাইলস বলি আমরা। তখন ব্যথা হয়, চুলকানি হয়, কষ্ট হয় একটা। এবং এই যে পাইলসটা যখন এই ব্যথা ফুলে যাওয়া, রক্তবাহী নালীগুলো ফুলে যায়, ফুলে যেয়ে যখন এটা রাপচার হয়ে যায়, মানে ভেতর থেকে ফেটে গিয়ে রক্ত বেরোতে লাগে, তখন হচ্ছে গিয়ে এই পাইলসটাতে আমাদের রক্ত বেরোতে শুরু করে দেয়। তো এই দু ধরনের পাইলস আছে। আরেকটা হচ্ছে কি পাইলস হয়, যেটা হচ্ছে গিয়ে এই রক্তবাহী নালীটা যখন কোনো কারণে প্রেশারে, কোনো কষা পায়খানার জন্য, খুব কোট দিয়ে পটি করার জন্য, পায়খানা করার জন্য যখন প্রেশারে বাইরে বেরিয়ে আসে, তখন এই পাইলসের ওই রক্তবাহী নালীগুলো ঝুলে যায় এবং কখনো সেটাকে চেপে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। এবং এই যে বাইরে বেরিয়ে আসে ছোটো ছোটো আকারে, এটাকে বলা হচ্ছে কি এক্সটার্নাল পাইলস। তো ইন্টারনাল পাইলস একটা আছে ভেতরের দিকে ফুলে যায়, আর এক্সটার্নাল পাইলস বাইরের দিকে ফুলে যায়, আর তার সঙ্গে হচ্ছে রাপচার হয়ে গিয়ে রক্ত বেরোতে পারে। এই হচ্ছে কি পাইলসের মেন কথা। কিন্তু কেন পাইলস হয় এবার বলবো কারণটা কি। পাইলস মোটামুটি কয়েকটা প্রধান কারণ আছে। মেইন কারণ হচ্ছে কি কনস্টিপেশন বা কষা পায়খানা হওয়া। দ্বিতীয়ত খুব জোরে জোরে কোট দিয়ে পায়খানা করা, এটা একটা বিশাল কারণ। খুব জোরে জোরে কোট দিয়ে পায়খানা করা, এটা হয়। তৃতীয় কারণ বলবো যে পায়খানার বেগটাকে চেপে রাখা। যখন আপনার পটি পাচ্ছে তখন আপনি পটি করতে না গিয়ে কোনো কারণে পটি করতে না গিয়ে সেটাকে চেপে রাখছেন, এবং দীর্ঘদিন এই ধরনের চাপতে চাপতে একটা এটা পাইলসের রূপ নেয়। তিনটে গেল। ফোর্থ নাম্বার বলবো, অনেক সময় এরকম হয় যে long term sitting, long term বসে থাকা, বা কখনো কখনো এরকম অনেক অভ্যাস আছে যে পটি ক্লিয়ার করার জন্য আপনার টয়লেটে গিয়ে, মানে টয়লেটে গিয়ে অনেকক্ষণ বসে থাকে, টয়লেট সিটে বসে থাকে, অনেকে পেপার পড়ে, অনেকে বই পড়ে, অনেকে মোবাইল টিপতে থাকে, অনেকে গান শোনে, অনেক অনেক রকম করে থাকে। শুনতে অবাক লাগলেও এটাগুলো হয়, অনেক পেশেন্টের কাছে শুনেছি। এবং এইটা লং টার্ম যখন তার বসে থাকার অভ্যাস থাকে, তাতেও একটা জায়গাটা নরম জায়গা, তো মলদ্বারের ওখানে একটা প্রেশার পড়ে, তো সেই কারণেও পাইলস হয়ে থাকে। তো প্রধানত মূল কারণ আমরা নিজের লাইফস্টাইলের মধ্যে এইটা হচ্ছে কি মেইন চারটে কারণ। এই চারটে কারণের জন্য পাইলস হতে থাকে। কিন্তু আমরা যদি লাইফস্টাইল মডিফিকেশান করি, এই লাইফস্টাইল মডিফিকেশানের মাধ্যমে ইজিলি এই রোগ থেকে মুক্তি পেতে পারে। যেমন যাদের হয়ে গেছে তারা একটু বেশি সতর্ক হবেন, যাদের হয়নি তারা সাধারণ লাইফে একটু সতর্ক হয়ে থাকবেন। কি বলবো যে খাওয়া দাওয়ার অভ্যাসটাকে বদল করুন। যে খাওয়া দাওয়ার যে অভ্যাস আছে, যাতে কনস্টিপেশন যাতে না হয় সেই ধরনের খাবার আমরা খাবো না।
এবং যাতে কনস্টিপেশন না হয় সেই ধরনের খাবার আমরা খাবো, যাতে যে খাবারগুলো খেলে আমাদের পটি ক্লিয়ার হয়ে যাবে খুব কুইকলি, সেই ধরনের খাবার আমরা খাবো। তো আমি বলছি, পরে আসছি কী ধরনের খাবার খাবো। এছাড়া পায়খানা করার পদ্ধতির উপর যেটা বলছিলাম যে বসে থাকা টয়লেট সিটে অনেকক্ষণ, সেইটা আমরা করবো না। ম্যাক্সিমাম টয়লেট করতে আমরা পটি করতে গেলে 5 থেকে 10 মিনিটের বেশি আমরা থাকবোই না, এটা আমাদের ধরে রাখতে হবে। ক্লিয়ার না হোক, যেটুকু ক্লিয়ার হয় বেরিয়ে যাবো, আবার পরে যখন হবে ক্লিয়ার করতে হবে, এটাই। তৃতীয়ত বলবো আমাদের যে পাইলসের দূর করার জন্য যে মেন আমরা যেটা করে থাকি যে কোদ দিয়ে পায়খানা করি, মানে যখন আমরা ক্লিয়ার করার জন্য হচ্ছে না বলে আমরা কোদ, সেটা আমরা করবো না। তো মেন এই তিনটে কাজ যদি আমরা করতে থাকি তাহলে আপনার যত সম্ভব মনে হয় যে এর থেকে মুক্তি পাবেন, এবং যাদের হয়ে গেছে তাদের তো কিছুটা রিলিফ হয়ে যাবে, তার পরবর্তীকালে এটা প্রোল্যাপস হবে না, জিনিসটা বাড়বে না। আর যাদের হয়নি তারা তো অবশ্যই এর থেকে উপকার পাবেন। এছাড়া বলবো যাদের হয়ে গেছে মেনলি তারা কি করতে পারেন, দেখবেন অনেক সময় ওই জায়গাটা না ইচিং হয়ে থাকে, পাইলস যেখানে হয়েছে জায়গাটা ইচিং হয়ে থাকে, চুলকাতে থাকে। তো ওই জায়গাটা কখনোই চুলকানো যাবে না। ওই জায়গাটাকে মেনলি কী করবেন, অনেক সময় টয়লেট পেপার আছে, টয়লেট পেপারকে ভিজিয়ে নিয়ে ওই জায়গাটা আস্তে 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 ভিজিয়ে দিতে পারেন। কোনো লোশন দিয়ে আপনার ওই জায়গাটাকে, কোনো আপনার অ্যান্টিসেপটিক লোশন দিয়ে জায়গাটাকে আস্তে করে তুলো দিয়ে মুছে দিতে পারেন, এটা করতে পারেন। আর একটা মেন যেটা বলবো, সিজ বাথ নিতে পারেন। সিজ বাথ কি, একটা গরম জলের একটা টাবের মধ্যে উষ্ণ গরম জল দিতে হবে এবং দেখতে হবে সেই গরম জলটা এরকম যাতে আপনার মলদ্বারের জায়গাটা খুব এফেক্ট মানে না করে, মানে খুব মানে পুড়ে না যায়। আবার এরকম দিতে হবে যাতে খুব ঠান্ডাও না হয়, মানে জাস্ট সামান্য গরম হলেও হবে না, এমন একটা জায়গায় করতে হবে। দেখতে হবে আপনার হাতের এই জায়গাটা আছে খুব সেন্সিটিভ এরিয়া, এই এরিয়াতে আপনি জল একটু ঢেলে নিয়ে দেখতে পারেন, যদি এই জায়গাটা গরম লাগে, গরম ভাবটা লাগে, তখন সেই টাইপের টেম্পারেচারটা আপনি মেনটেন করবেন। এটা হচ্ছে সোজা ইজি প্রসেস। তো সিজ বাথ কী করলেন, গরম জলের টাবের মধ্যে কী করলেন, এর মধ্যে আপনার পোভিডন আয়োডিন, আমি কোনো প্রোডাক্টের নাম বলছি না, এই ধরনের প্রোডাক্ট দিতে পারেন, দিয়ে তার মধ্যে বসতে পারেন। এপসম সল্ট বলে একটা সল্ট পাওয়া যায়, সেই সল্ট দিয়েও মিশিয়েও আপনারা বসতে পারেন। কি করবেন, এটা নিয়ম কি বসার, নর্মালি হচ্ছে গিয়ে যখন পটি হয়ে যাবে, পটি হয়ে যাওয়ার পরে জায়গাটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে মোটামুটি তার পরপরই আপনাকে বসতে হবে। পটি হয়ে যাওয়ার পরপরই আপনাকে বসতে হবে, পায়খানা ক্লিয়ার হয়ে যাওয়ার পরপরই, এবং মোটামুটি 20 মিনিটস আপনাকে থাকতে হবে। এতে কি হবে, যার পাইলস হয়ে গেছে সেই যে জায়গাটা সেই জায়গাটায় রাপচার হয়ে গেছিলো বা যেখান থেকে রক্ত পড়ছিল বা ফুলে গেছিলো বা ব্যথা আছে, সেটা থেকে আপনি রক্ষা পাবেন উইদাউট মেডিসিন, যেটা আমি আরও একটু আগে বললাম যে মেডিসিন ছাড়া কীভাবে পাবেন। এটা একটা গেল। সেকেন্ড বলবো যে সিজ বাথের সঙ্গে সঙ্গে আপনারা কি করতে পারেন, যে সিটিং যে পজিশনটা আছে, সিটিং পজিশন চেষ্টা করবেন সিটিং পজিশন লং টার্ম ধরে সিটিং পজিশনে না বসে বসে থাকা, যারা জব আছে তারা বসে থেকে তো কাজ করতে হবে, কিন্তু মাঝে মাঝে বিরতি দিতে হবে। যেমন ধরুন যারা বসে লং সময় ধরে অনেকক্ষণ ধরে কাজ করছেন, ধরুন 1 ঘন্টা 2 ঘন্টা ধরে, সেটা না করে তার মাঝে আধ ঘন্টা 45 মিনিট মাঝে মাঝে আপনাকে একটুখানি উঠে গিয়ে 5-10 মিনিটের ব্রেক নিয়ে একটু হেঁটে এলে এটা করতে পারেন। তো এটা করলে এই পজিশনে থাকলে আপনার কিন্তু এই পাইলসের প্রবলেমটা অনেকটা, যাদের হয়ে গেছে তারা অনেকটা রিলিফ পাবে। এছাড়া যেটা বললাম, কনস্টিপেশনের জায়গাটা আপনাকে খাওয়া দাওয়ার মাধ্যমে ক্লিয়ার করতে হবে এবং যাদের ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে সেই জায়গাটা যদি রক্ত কখনো বেরিয়ে যায়, সেই জন্য চেষ্টা করবেন কোনো অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট লাগাতে সেই জায়গাটায়। আর আরেকটা মেন বলবো যে কি করলে আপনারা নর্মালি যাদের পাইলস হয়নি তাদের পাইলস হবে না, কি করতে পারেন আপনারা? প্রথমত যেটা বলবো, ফার্স্ট ফ্যাট জাতীয় খাবার পরিহার করতে হবে, বর্জন করতে হবে, মশলাযুক্ত খাবার বর্জন করতে হবে। যারা দীর্ঘদিন ধরে ডায়রিয়ায় ভুগছেন তাদের পাইলস হতে পারে, তাদের ডায়রিয়া ডাক্তারকে দিয়ে সারিয়ে ফেলতে হবে কুইক। এবং যাদের মল ক্লিয়ার হয় না, ধরুন সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করতে হবে, এবং কিন্তু তার জন্য মল ক্লিয়ার করার জন্য কখনোই মলদ্বারে প্রেশার দেওয়া যাবে না। তো চেষ্টা করতে হবে সারাদিনে 8 থেকে 10 গ্লাস জল খেতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, ঠিকমতো সারাদিনে এক্সারসাইজ বা কিছু না হলে অন্তত আধ ঘন্টা হাঁটার চেষ্টা করতে হবে। আমি যেগুলো নর্মাল লাইফস্টাইলের মধ্যে বলে থাকি। এর সঙ্গে দেখা গেছে ওজন, আপনার যদি অতিরিক্ত ওজন থাকে সেজন্য পাইলস হতে পারে। কেন কি আপনার সমস্ত বডি ওয়েটটা কি একটা জায়গায় পড়ছে, যেমন আপনার হাঁটুতে হলে হাঁটুর প্রবলেম হতে পারে, সেরকম মলদ্বারের উপরও প্রেশার পড়লে এখানে একটা প্রবলেম হতে পারে, রাপচার হতে পারে। যার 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 পাইলস হয়ে তার তো অবশ্যই। তো ওজনটাকে কন্ট্রোল করতে হবে, ওজনটাকে ঠিকঠাক রাখতে হবে, আপনার বিএমআই মেনটেন করতে হবে। এছাড়া প্রেগনেন্সি ওরিয়েন্টেড যাদের পাইলস হয়ে থাকে, অনেকের দেখবেন যে প্রেগনেন্সি ওরিয়েন্টেড পাইলস হয়ে থাকে, এটা একটা সম্ভাবনা থাকে, এটা ভয় পাওয়ার কিছু নেই। প্রেগনেন্সি ওরিয়েন্টেড পাইলস হলে প্রেগনেন্সির সময় হয়ে থাকে তখন ওই ফাইবার জাতীয় খাবার বা ডাক্তার যেভাবে আপনাদেরকে ডায়েট বলছেন সেই ডায়েট প্ল্যানে থাকতে হবে। জোর করে মানে আমার যা ইচ্ছা যা তা খেয়ে নিলাম তা খাবেন না, তাহলেই আফটার প্রেগনেন্সি আপনার পাইলসটা অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে, অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। এটা গেল। এছাড়া আমি বলতে পারি যারা ওয়েট লিফটিং করছেন বা যারা এক্সারসাইজ করছেন বা জিমে অনেকক্ষণ থাকছেন, ওয়েট লিফটিং করা যাদের পাইলস হয়ে গেছে তারা করবেন না।
কখনো এটা করা যাবে না, খুব বেশি ওয়েট তোলা যাবে না কোনোভাবেই। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে পাইলস হয়নি তারা যে ওয়েট লিফটিং করে থাকেন, তাহলে অবশ্যই যে আপনার জিম যে ইনস্ট্রাক্টর আছে তার পরামর্শ নিয়েই সবসময় ওয়েট তুলবেন, ঠিক আছে। আর একটা বলে নিই, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জেনেটিক্যালি পাইলস হয়ে যায়। জেনেটিক্যালি পাইলস কি, এটা আমার বাবা ছিল, দাদু ছিল, হতে পারে, মায়ের ছিল, হতে পারে, কিন্তু জেনেটিক্সের থেকে বড় ব্যাপার যেটা হয় ফ্যামিলিগত ট্র্যাডিশন। আবার ফিরে আসবো লাইফস্টাইল ডিসঅর্ডারের জন্য। লাইফস্টাইল মডিফিকেশন করলে এটা হবে না। যেমন ধরুন আমার ফ্যামিলিতে আমি যেমন খাদ্য খাই, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার বাবা, আমার মা একই ধরনের টেবিলে খাবার খাই। তো সেটা যদি আমাদের ফ্যাটযুক্ত ফুড হয়, ফাইবার কমযুক্ত ফুড হয়, তেল মশলা ঝালের ফুড হয়, বা তেলে ভাজা বেশি হয়, ফ্রাইড ফুড বেশি হয়, তাহলে আমাদের মানে ফ্যামিলিতে পাইলস হওয়ার টেন্ডেন্সি থাকবে। তো এটা একটা যে ব্যাপার আছে, তো এটাও খেয়াল করতে হবে যে ফ্যামিলিতে আমরা যারা যারা সবাই মিলে খাচ্ছি সেই খাবারগুলো যাতে ঠিকঠাক হয়, সেগুলো যাতে ডায়েটটা ঠিকঠাক করা যায়, মেনটেন করা যায়। এবং এর সঙ্গে আমি একটা স্পেশালি বলে দেবো যে বসে বসে যারা কাজ করছেন মাঝে মাঝে একটু তার পশ্চার চেঞ্জ করে বসবেন, নরম জায়গায় চেষ্টা করবেন নরম জায়গায় বসতে। এটাই কটন, হালকা কটনের জামাকাপড় ইউজ করতে, মানে যেটা আন্ডারগার্মেন্টস ইউজ করবেন, যাতে সেই জায়গাটা কোনো রকমভাবে ইনফেকশান না হয়ে যায়। তো এটাই। তবে আপনাদের বলবো যে 90% পাইলসই হচ্ছে কি অপারেশন ছাড়া সেরে যায় যদি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে থাকেন। যার হয়ে গেছে সেও ব্যাকআপ মানে ফিরে আসতে পারে আবার পুনরায় অবস্থায়। তো এটা হচ্ছে সাধারণ ব্যাপার। এর সঙ্গে একটু বলে যাই যে কি করবেন পাইলস থেকে রিলিফ পেতে গেলে, কি ধরনের খাবার খাবেন আর কি খাবেন না। তো কি ধরনের খাবার খাবেন, নর্মালি ধরুন ফাইবারযুক্ত খাবার, যেটা বললাম যেটা আঁশ আছে, যেমন কচু শাক খেতে পারেন, শাকের মধ্যে পালং শাক খেতে পারেন, ব্রোকলি খেতে পারেন, বাঁধাকপি পেঁয়াজ খেতে পারেন, এবং টমেটো খেতে পারেন, গাজর, বীজ জাতীয় খাবার যেমন ধরুন মুসুর ডাল, ছোলা, বাদাম, শিমের বীজ। মানুষের শিমের বীজ ফেলে দিই, কিন্তু শিমের বীজ খুবই উপকারী, খেতে পারেন। বিভিন্ন ফলের মধ্যে যেমন পাকা পেঁপে বা পেঁপে খেতে পারেন, শসা, আপেল, ন্যাশপতি খেতে পারেন। এবং এগুলো চেষ্টা করবেন যে এগুলো অনেকে দেখবেন খোসা মানে ফেলে দিয়ে খান, কিন্তু মজাটা হচ্ছে খোসার মধ্যেই আছে। খোসা শুদ্ধ খেলে এই ফাইবারটা বেশি পাবেন আপনারা। আর এগুলো তো নর্মালি খাবেন। আর তেল মশলা ঝাল এগুলো তো আমি বললাম বাদ দিতে বললাম, ফ্যাট জাতীয় খাবার বাদ দিতে বললাম, 8 থেকে 10 গ্লাস জল খাবেন। আর একটা বলবো যে কি খাওয়া উচিত নয়, মেনলি ডেয়ারি প্রোডাক্ট, দুধ জাতীয় খাবার, পনির, টফু ওই জাতীয় খাবার যেগুলো আছে বা বেশি দুধ জাতীয় প্রোডাক্ট সেটা না খাওয়া উচিত। সেকেন্ড বলবো রেড মিট, রেড মিট কম খাবেন এবং তেল ঝাল মশলা এগুলো তো খাবেন না। এবং এটা বলবো যে নিরামিষ খাবার পাইলসের ক্ষেত্রে খুবই ভালো, যার পাইলস হয়ে গেছে, আমিষ জাতীয় খাবারের তুলনায়।
আর এছাড়া ময়দাযুক্ত খাবার, চিনিযুক্ত খাবার আপনাকে ত্যাগ করতে হবে, চা, কফি বা ক্যাফিন জাতীয় খাবার ত্যাগ করতে হবে। এবং সবচেয়ে সর্বোপরি যেটা বলবো অ্যালকোহল, যারা অ্যালকোহল ইনটেক করে থাকেন তাদের অ্যালকোহল বর্জন করতে হবে। স্পেশালি কয়েকটা আপনাকে টিপস দিয়ে থাকি যেটা আপনার কনস্টিপেশন থেকে আপনাকে দূর করবে, এটা আমি পেশেন্টদেরকে স্পেশালি বলে থাকি এবং পেশেন্টরা নিজেরা এটা খেয়ে উপকার পেয়েছেন। শুকনো ডুমুর পাওয়া যায়, যেটা আঞ্জি বলা হয়, সেই শুকনো ডুমুর। শুকনো ডুমুর রাত্রিরে বা সন্ধ্যেবেলা ভিজিয়ে রাখবেন, সারা রাত ভেজানো থাকবে, সকালবেলা মর্নিং উঠে দুটো ডুমুর জাস্ট ভেজাবেন, দুটো ডুমুর চিবিয়ে খেয়ে নেবেন, জলটা ফেলে দেবেন, কোনো দরকার নেই। দুটো ডুমুর করে চিবিয়ে খেয়ে নিয়ে একটু জল খেয়ে নেবেন। এটা হচ্ছে কি খালি পেটে সকালবেলা করবেন, আপনার কনস্টিপেশন প্রবলেম রিলিফ হয়ে যাবে, আপনি দেখবেন ম্যাজিকের মতো কাজ হচ্ছে। যার হচ্ছে সারা রাত ভিজাতে ভুলে গেলেন, মর্নিংয়ে মনে পড়লো, মর্নিংয়ে দুটো ডুমুর, শুকনো ডুমুর যেটা পাওয়া যায় সেটা ভিজিয়ে দেবেন, দেখবেন শপিং মলে বা ইয়েতে পাওয়া যায়, নিউ মার্কেটে পাওয়া যায়, এখন অনলাইনে কিনতে পাওয়া যাচ্ছে। তো সেটা মর্নিংয়ে জলে ভিজিয়ে দিলেন দুটো ডুমুর, আপনি ইভিনিংয়ের দিকে খেয়ে নিলেন, মোটামুটি দেখবেন মর্নিংয়ে গিয়ে আপনার পরদিনকে ক্লিয়ার, বাউল ক্লিয়ার হয়ে যাচ্ছে। এটা একটা করতে পারেন। আর আমি সবসময় যেটা ইউনিক একটা ফর্মুলা বলে থাকি, যেটা আমার সবসময় লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে থাকে, সেরকম যেটা আমার নিজস্ব ঘরোয়া টোটকা যাকে বলা হয় বা ফর্মুলা বলা হয়, সেটা আমি আপনাদেরকে স্পেশালি বলে আমি আজকে শেষ করব। মেন বলবো যে এইটা করলে আপনাদের পাইলসের থেকে মুক্তি পেতে পারেন উইদাউট মেডিসিনে, এটা করে দেখতে পারেন। প্রথমে কি বলবো, 1 টেবিল স্পুন মতো পেঁয়াজের রস এটা বের করে নিলেন, তার সঙ্গে কি করবেন, আখের গুড় যেটা আছে, আখের গুড় ক্রাশ করে নিলেন, এটা হাফ টি টেবিল স্পুন নেবেন, হাফ টি টেবিল স্পুনে হাফ নেবেন। তো এটা নিলেন, তাহলে এক টেবিল আপনার টি স্পুন হচ্ছে কি আপনি পেঁয়াজের রস নিলেন, হাফ টি স্পুন হচ্ছে কি নিলেন হচ্ছে আপনি ক্র্যাশ করা আখের গুড়, আর তার সঙ্গে আবার 1 টেবিল স্পুনের মতো নেবেন হচ্ছে গিয়ে দেশি ঘি। যতটা আপনি ভালো গরুর ঘি পেতে পারেন, গরুর ঘি যেটা পাওয়া যায়, গরুর গাওয়া ঘি যাকে বলা হয়, সেটা নেবেন, ঠিক আছে। এই তিনটে নিয়ে ভালো করে মিক্স আপ করবেন, মিক্স আপ করে মর্নিংয়ে খালি পেটে খেয়ে নেবেন। এটা যদি লং টার্ম খেতে থাকেন আপনি, দেখবেন 15 ডেজ খাওয়ার পরেই আপনি দেখবেন আপনার কনস্টিটিউশনের প্রবলেমটা চেঞ্জ হয়ে গেছে, পাইলস যেতে আছে তাদের বাউল ক্লিয়ার ঠিকঠাক হচ্ছে, পায়খানা ক্লিয়ার হলেই আপনার হচ্ছে কি পাইলস থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো এটা করতে পারেন। আপনি যখন মোটামুটি নর্মালাইজ হয়ে যাবে পটি, তাহলে তখন আপনি মোটামুটি এটা বন্ধ করে দিতে পারেন। এই হচ্ছে কি আপনার ছোটো একটা ফর্মুলা, ঘরোয়া ফর্মুলা, এটা বহুদিনই পুরনো, আমি যে আপনাকে শেয়ার করলাম। তো এটা আপনারা দেখতে পারেন করে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। ঠিক আছে, ঠিক আছে।